তো এখন আমরা দেখব ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে আমরা রাসায়নিক বিক্রিয়াকে দুই ভাগে ভাগ করব। এর আগে আমরা বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে একমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়া দুই ভাগে ভাগ করেছি। দেন বিক্রিয়ার তাপের পরিমা পরিবর্তনের উপর ডিপেন্ড করে দুই ভাগে ভাগ করেছি, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। এখন ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে আমরা দুই ভাগে ভাগ করব, ইলেকট্রন কোন বিক্রিয়া স্থানান্তর হবে, কোন বিক্রিয়া স্থানান্তর হবে না। তো আমাদের প্রথম বিক্রিয়া হচ্ছে রেডক্স, দেন নন রেডক্স। তার মানে রেডক্স যেটা সেটার উল্টা হচ্ছে নন রেডক্স, মানে যেটা রেডক্স না, রেডক্স। তাহলে আমরা ফার্স্ট রেডক্স বিক্রিয়া দেখছি। রেডক্স শব্দের অর্থ রেড প্লাস অক্স, রেডক্স। তো এক্ষেত্রে রেডক্স শব্দের অর্থ জারণ বিজারণ। রেড শব্দটা আসছে রিডাকশন, রিডাকশন মানে হচ্ছে বিজারণ, আর অক্স শব্দটা আসছে অক্সিডেশন, অক্সিডেশন শব্দের অর্থ হচ্ছে জারণ। তাহলে এর শব্দের অর্থ হয় জারণ বিজারণ। তো প্রথম অংশ রেড, অক্সিডেশন এর অক্স, এই শব্দের রেডক্স, দেন এই থেকে আসছে আমাদের রেডক্স বিক্রিয়া, যার অর্থ হচ্ছে জারণ বিজারণ। জারণ বিজারণ বিক্রিয়ায় বিক্রিয়ক সমূহের মধ্যে ইলেকট্রন আদান প্রদান ঘটে এবং একটা বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করে, সেই ইলেকট্রনটা অপর বিক্রিয়ক গ্রহণ করে। সুতরাং জারণ বিজারণ বিক্রিয়া দুটো অর্ধাংশে বিভক্ত, একটা জারণ, অপরটা বিজারণ। এক অর্ধাংশে বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করে, যাকে জারণ অর্ধবিক্রিয়া বলে, অপর অর্ধাংশে ইলেকট্রন গ্রহণ করে, যাকে আমরা বিজারণ অর্ধবিক্রিয়া বলি। তো জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়কটা ইলেকট্রন ত্যাগ করে তাকে বিজারক পদার্থ বলা হয়। জারণ মানে কি? জারণ মানে হচ্ছে ছাড়ন। জারণ মানে কি? জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন। যে ছাড়বে সে হচ্ছে বিজারক, এটা মাথায় রাখবা, যে ছাড়বে সে হচ্ছে বিজারক। তাহলে জারণ এর ঠিক উল্টা হচ্ছে বিজারকটা, এটা একটু মাথায় রাখতে হয়। জারণ মানে ছাড়ন, জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন। এই নেমোনিকটা মাথায় রাখলেই চলবে। জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন। তো জারণ মানে ইলেকট্রন ছাড়ন, যে ছাড়বে তাকে বলবো আমরা বিজারক। বিজারক, বিজারক জারণ ঘটাবে, বিজারক জারণ ঘটাবে। তাহলে জারণ মানে ছাড়ন, যে ছাড়বে সে হলো বিজারক। বিজারণ মানে গ্রহণ, যে বিজারণ ঘটাবে সে হলো জারক। মানে উল্টা, উল্টা দিয়ে মাথায় রাখতে পারো। তো যে বিক্রিয়া যে ইলেকট্রন ত্যাগ করবে, যে ছাড়বে সে হলো বিজারক, যে জারণ ঘটাবে। যে বিক্রিয়কটা ইলেকট্রন গ্রহণ করবে তাকে বলা হয় জারক, যে বিজারণ ঘটাবে। সোডিয়াম ক্লোরাইড হাফ অণু ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড গ্রহণ করেছে। তো এক্ষেত্রে আমাদের সোডিয়ামের ইলেকট্রন, এই যে জারণ সংখ্যা দেখো, সোডিয়ামের এক্ষেত্রে আমাদের জারণ সংখ্যা হচ্ছে জিরো। এক্ষেত্রে আমরা জানি একক মৌলে পাইলেই জিরো।
জিরো।
দেন ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে জিরো, এক্ষেত্রে sodium plus one, chloride minus one. সোডিয়ামের জারণ সংখ্যা হচ্ছে জিরো, এই জায়গায় হয়ে গেছে প্লাস ওয়ান, তার মানে জারণ সংখ্যা বাড়েছে। জারণের সংখ্যা কি জানি? জারণ মানে ছাড়ন, জারণ মানে জারণ সংখ্যা বাড়ন। যেহেতু জারণ সংখ্যা বাড়ছে, জিরো থেকে প্লাস ওয়ান হয়েছে, এটা হচ্ছে আমাদের জারণ। এবং যেহেতু জারণ, তার মানে এটা হচ্ছে আমাদের বিজারক। সোডিয়াম হচ্ছে কি বিজারক। বিজারক আমরা জানি ইলেকট্রন দান করে। খেয়াল করে দেখো, সোডিয়াম জিরো মানে কি? তার কাছে ইলেকট্রনের বেশিও নাই, ঘাটতিও নাই। তার কাছে ইলেকট্রনের বেশিও নাই, ঘাটতিও নাই। বাট যখন সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাস মানে কি? তার কাছে একটা ইলেকট্রন একটা ইলেকট্রন কম আছে। আমরা জানি যখন সোডিয়াম ইলেকট্রন দান করে তখন সোডিয়াম প্লাসে পরিণত হয়। কেন প্লাসে পরিণত হয়? সোডিয়ামের স্বাভাবিক ইলেকট্রন সংখ্যা কত? স্বাভাবিক ইলেকট্রন সংখ্যা এগারো। স্বাভাবিক প্রোটন সংখ্যা কত? স্বাভাবিক প্রোটন সংখ্যা এগারো। যখন সে একটা ইলেকট্রন দান করলো, সোডিয়াম প্লাস আয়নে পরিণত হইলো, তখন ইলেকট্রন সংখ্যা কত হইলো? দশটা। আগে ছিল এগারোটা, একটা দান করছে, এখন ইলেকট্রন দশটা। প্রোটন সংখ্যা কত? আগের মতো এগারোটা, প্রোটন দান করেন এসে। তার মানে আমরা জানি electron negative charge, proton positive charge. যেহেতু এখানে প্রোটন পজিটিভ চার্জ বিশিষ্ট একটা বেশি আছে, তাই আমরা এটাকে উপরে প্লাস আকারে লিখি। কেন? প্রোটন প্লাস বিদে, সেই জন্য প্লাস আকারে লিখি। তো এই জন্য আমরা যখন ইলেকট্রন দান করে কেউ, তাই আমরা সোডি প্লাস দিয়ে লিখি। তো এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রন দান করেছে সোডিয়াম, তাই সোডিয়াম প্লাস, তার মানে তার কাছে একটা ইলেকট্রনের ঘাটতি আছে, তার মানে সেই ইলেকট্রন ছেড়েই দিয়ে সোডিয়াম প্লাসে পরিণত হয়েছে। এটাই হচ্ছে আমাদের জারণ মানে ছাড়ন। তো ক্লোরিনের দেখো, ক্লোরিন জিরো, তার কাছে ইলেকট্রন বেশি নয়, কমও নেই, এখান থেকে হয়ে গেছে ক্লোরিন মাইনাস, তা মাইনাস ওয়ান, তার মানে সে একটা ইলেকট্রন গ্রহণ করে বিজারণ প্রক্রিয়া ঘটিয়ে, বিজারণ প্রক্রিয়া ঘটাইছে ইলেকট্রন গ্রহণ, তার মানে এটা হচ্ছে জারক, ক্লোরাইড হচ্ছে কে? জারক, এবং এটা বিজারণ প্রক্রিয়া ঘটাইছে এবং এটা ইলেকট্রন গ্রহণ করছে। এক্ষেত্রে সোডিয়াম ত্যাগ করছে, ক্লোরাইড গ্রহণ করছে, সোডিয়াম ক্লোরাইড গ্রহণ করছে, যার একটা জারণ বিজারণ বিক্রিয়া, জারক বিজারণ আমরা বের করলাম। এরপর আসো, যে বিক্রিয়া কোনো পরমাণুর ইলেকট্রনের দান ঘটে, অর্থাৎ ওই পরমাণুর ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি ঘটে, তাকে আমরা জারণ বিক্রিয়া বলি। তাহলে জারণ মানে কি? জারণ মানে ছাড়ন। যে বিক্রিয়া ইলেকট্রনের দান ঘটবে কিংবা কিংবা জারণ সংখ্যা বৃদ্ধি পাবে। জারণ সংখ্যা না বলে তুমি ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পাবে। এই যে দেখো sodium zero, sodium plus one, এক্ষেত্রে ধনাত্মক চার্জের সংখ্যা জিরো, এক্ষেত্রে ধনাত্মক চার্জের সংখ্যা ওয়ান, কিংবা প্রোটনের সংখ্যা ওয়ান, প্রোটনের সংখ্যা এগারো। তার মানে এক্ষেত্রে প্রোটনের চার্জ একটা বৃদ্ধি পাইছে না। বৃদ্ধি পাওয়া বলতে আমরা ইলেকট্রন দশটা ইলেকট্রন দশটা প্রোটনকে নিউট্রাল করতে পারবে, একটা পজিটিভ চার্জ বৃদ্ধি পেয়েছে, এই জন্য আমরা বলি ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি, ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি কিংবা ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস। এখানে আগে ছিল এগারোটা ইলেকট্রন, আগে ছিল এগারোটা ইলেকট্রন, এখন হয়ে গেছে দশটা। যেহেতু ইলেকট্রন নেগেটিভ চার্জ, তাই আমরা বলতে পারবো ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস, ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি, ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস, সেই বিক্রিয়াকে বলছি আমরা জারণ বিজারণ বিক্রিয়া। একটু বুঝে বললে নিজেরাই খুঁজে বের করতে পারো। Iron two plus, iron two plus মানে তার কাছে দুটো ইলেকট্রনের ঘাটতি, এটা হয়ে গেছে আয়রন থ্রি প্লাস, তার মানে সে আরেকটা ইলেকট্রন দান করে দিয়েছে, এখন তিনটা ইলেকট্রনের ঘাটতি হয়ে গেছে। সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হয়েছে। যে বিক্রিয়া কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে এবং ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পায় কিংবা ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায়, তাকে বিজারণ বিক্রিয়া বলা হয়। ক্লোরিনের ক্ষেত্রে আগে ছিল কতটা ইলেকট্রন? সতেরোটা, এখন হয়ে গেছে কত? আঠারোটা। তার মানে এক্ষেত্রে আমাদের ধনাত্মক সংখ্যাটা কমে গেছে, ঋণাত্মক সংখ্যাটা বেড়ে গেছে। এই যে ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস, ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি, ঋণাত্মক চার্জকে ইলেকট্রন আঠারোটা হয়ে গেছে, এই জন্য আমরা বলি ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি, এবং এটাকে আমরা বিজারণ বলি।
এবার আসে জারণ সংখ্যা কি। তাহলে যতগুলো ইলেকট্রন ছাড়লো, যতগুলো ইলেকট্রন গ্রহণ করলো, ওটাই হচ্ছে তার মূলত জারণ সংখ্যা বোঝাবে। কোনো অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত পরমাণুগুলোর কোনোটি ইলেকট্রন ছেড়ে দেওয়ার আবার কোনোটি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দেখায়। আমরা জানি ইলেকট্রন কখন ছেড়ে দিবে, যখন একটা পরমাণুর তোমার লাস্ট সেলে একটা ইলেকট্রন আছে, সেক্ষেত্রে সেই একটা ইলেকট্রন ছেড়ে দেওয়াকে বেশি ভালো মনে করে, কারণ তার কাছে যথেষ্ট কম পরিমাণ শক্তি ইউজ করে সে একটা ইলেকট্রনকে ছেড়ে দিতে পারে। যখন দুইটা ইলেকট্রন তাও কোনো মতে ছাড়ে, যখন তিনটা ইলেকট্রন তাও কোনো মতে ছাড়ে, বাট চারটা ইলেকট্রন হলে সে কনফিউজড, সেক্ষেত্রে ছাড়া না ছাড়া নিয়ে কনফিউজ। বা পাঁচটা ইলেকট্রন হলে সে আর ছাড়বে না, সে তিনটা ইলেকট্রন বাইরে থেকে গ্রহণ করে আটটা ফিল আপ করবে, অষ্টক ফিল আপ করবে। গ্রুপ ষোলোতে যাও, সবার ক্ষেত্রে ছয়টা মৌল, তাহলে দুইটা ইলেকট্রন তারা গ্রহণ করবে। গ্রুপ সতেরো সতেরোতে যাও, লাস্ট সেলে সাতটা ইলেকট্রন, তারা সবসময় একটা ইলেকট্রন বাইরে থেকে গ্রহণ করবে অষ্টক ফিল আপের জন্য। তাহলে আমরা জানি কেউ গ্রহণ করে, কেউ ছেড়ে দেয়। গ্রুপ এক, দুই, তেরো, এগুলা মৌলগুলো দেখবা কি গ্রুপ এরা ইলেকট্রন সংখ্যা ছেড়ে দিচ্ছে। গ্রুপ একের লাস্ট ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটা, গ্রুপ দুইয়ের লাস্ট ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুটা, গ্রুপ তেরোর লাস্ট ইলেকট্রন সংখ্যা হচ্ছে তিনটা। ঠিক আছে, এরা সবসময় ইলেকট্রন ছেড়ে দিতে বিশ্বাসী, তারা সহজে আয়নে পরিণত হয় এই ক্ষেত্রে ইলেকট্রন ছেড়ে দিয়ে। এবং গ্রুপ ষোলো লাস্ট ইলেকট্রন দুটা, গ্রুপ সতেরো গ্রুপ ষোলো লাস্ট ইলেকট্রন ছয়টা, গ্রুপ সতেরো লাস্ট ইলেকট্রন সাতটা। গ্রুপ ষোলোতে দুটা ইলেকট্রন নিতে পারলেই তারা অষ্টক ফিল আপ করে, তাই তাদের জন্য সহজ হলো দুইটা ইলেকট্রন নেওয়া, ছয়টা ত্যাগ করার চাইতে। গ্রুপ সতেরো লাস্ট ইলেকট্রন ষাটটা, তাদের কাছে সব অষ্টক ফিল আপ করতে চাইলে হয় ষাটটা দান করা লাগবে, না হয় একটা নেওয়া লাগবে। তাদের কাছে সহজ ষাটটা দান, তাদের কাছে সহজ একটা ইলেকট্রন গ্রহণ করাটা, ষাটটা দান করার চাইতে, তাই তারা সহজ একটা ইলেকট্রন নেয়। ক্লোরিন এখানে গ্রুপ সতেরোর মূল, যেটা একটা ইলেকট্রন গ্রহণ করে আলটিমেটলি অষ্টক ফিল আপ করলো এবং বিজারণ বিক্রিয়া সংঘটিত করলো। তাহলে অণু এবং যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণু ইলেকট্রন ছাড়ার প্রবণতাকে ধনাত্মক চিহ্নযুক্ত একটা সংখ্যা দিয়ে, আবার কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা ঋণাত্মক চিহ্ন চিহ্নযুক্ত সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। তো অণু বা যৌগমূলকের অবস্থিত পরমাণু ধনাত্মক বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকে জারণ সংখ্যা বলা হয়। এক্ষেত্রে আমরা জারণ সংখ্যা দেখেছি। তবে একক পরমাণু দেখলেই তার জারণ সংখ্যা শূন্য। সোডিয়াম ম্যাগনেসিয়াম এককভাবে দেখলেই zero, hydrogen oxygen nitrogen chlorine bromine এককভাবে দেখলেই জিরো। ঠিক আছে, ফেরাস সালফেট এটা যেহেতু যৌগ আকার আছে তাই আমরা বলতে পারবো এখানে ফেরাস সালফেটে আমরা জানি আয়রন টু প্লাস হয়, টু মাইনাস হয়, মাইনাস টু, তার মানে এটা হচ্ছে টু প্লাস, এটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে প্লাস টু, এটা হচ্ছে মাইনাস টু, এভাবে আমরা বলবো। জারণ সংখ্যা নির্ণয়, জারণ সংখ্যা নির্ণয়ের জন্য এই চারটা ইনফিনিটি স্টার দিয়ে ভালোভাবে মুখস্থ রাখবা। তোমাদের যে পরীক্ষায় বলে, অ্যাডমিশন পরীক্ষা বলে, মেডিকেল পরীক্ষা বলে, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা বলে, এইচএসসি বলে, এসএসসি বলে, সব জায়গায় মোটামুটি এই চারটা লাগবেই। এই জায়গাটা থেকে আমাদের এই লাস্ট অপশন থেকেই সবচেয়ে বেশি অ্যাডমিশন পরীক্ষায় কোয়েশ্চেন আসে। অ্যাডমিশন পরীক্ষায় আমাদের এইটা লাস্ট ইয়ারে আসছিল মনে হয়, এই হাইড্রোজেন পারঅক্সাইড, কে টু ও, এগুলো প্রচুর আসে এবং এসএসসি পরীক্ষাতে ইনঅ্যাভেলেবেল আসে। তাহলে সবসময় বুঝবা, আমরা জানি গ্রুপ একের মৌলগুলা, গ্রুপ একের মৌলগুলাকে কি বলা হয়? ধাতু বলা হয়, ধাতু বলা হয়। গ্রুপ এক, দুই, তিন এগুলো তেরো এই মৌলগুলাকে। তো গ্রুপ একের মৌলগুলাকে আমরা লাস্টের একটা ইলেকট্রন, তারা ইলেকট্রন দান করবে। আমরা জানি ধাতু কাকে বলে, ধাতু হচ্ছে যারা যারা ইলেকট্রন দান করে। ধাতু কারা? যারা ইলেকট্রন দান করে তারাই হচ্ছে ধাতু। তো গ্রুপ একের মৌলগুলা একটা ইলেকট্রন তারা সহজে দান করতে পারবে, গ্রুপ দুই এর মৌলগুলা তারা দুইটা ইলেকট্রন তারাও সহজে দান করতে পারবে, গ্রুপ তেরোর ইলেকট্রন মৌলগুলো তারা তিনটা ইলেকট্রন তারাও সহজে দান করতে পারবে। তাই তারা ধাতু হয়, তাই তারা ধাতু হয়। ধাতু সমূহের জারণ সংখ্যা ধনাত্মক। আমরা দেখেছি গ্রুপ একের সমূহ যেহেতু দান করতেছে, দান করলেই ধনাত্মক, দান করলেই ধনাত্মক, দান করলেই ধনাত্মক। কেন ধনাত্মক আমি বুঝিয়ে বলেছি, যেহেতু প্রোটন সংখ্যা বেড়ে যাবে। তাই ধাতু সমূহের জারণ সংখ্যা গ্রুপ এক দুই তেরো একদম মুখস্থ করে রাখবা। গ্রুপ এক দুই তেরো এর জারণ সংখ্যা ধনাত্মক, গ্রুপ এক দুই তেরো এর জারণ সংখ্যা ধনাত্মক। গ্রুপ একের সকল মৌলের জারণ সংখ্যা এক, গ্রুপ দুই এর সকল মৌলের জারণ সংখ্যা দুই, গ্রুপ তেরো এর সকল মৌলের জারণ সংখ্যা তিন। অধাতু সমূহের জারণ সংখ্যা ঋণাত্মক হয়, যেমন গ্রুপ ষোলো এর জারণ সংখ্যা মাইনাস টু, গ্রুপ সতেরো এর জারণ সংখ্যা মাইনাস ওয়ান। কেন? গ্রুপ ষোলো এর ক্ষেত্রে দুইটা ইলেকট্রন দান করলেই তারা, দুইটা ইলেকট্রন গ্রহণ করলেই তারা অষ্টক, গ্রুপ সতেরোর ক্ষেত্রে একটা ইলেকট্রন গ্রহণ করলেই তারা অষ্টক, তাই তাদের জারণ সংখ্যা আমাদের ঋণাত্মক হয়। এবং আমরা জানি অধাতুর সংখ্যা কি জানি, যারা ইলেকট্রন গ্রহণ করে তারাই অধাতু, যেহেতু তারা ইলেকট্রন গ্রহণ করছে তাই তারা অধাতু। এবং নিরপেক্ষ পরমাণু মুক্ত মৌলের জারণ সংখ্যা হয় শূন্য, এক্ষেত্রে শূন্য। নিরপেক্ষ যৌগে মোট জারণ সংখ্যা শূন্য, একাধিক মৌল থাকলে তাদের মোট জারণ সংখ্যা শূন্য হবে। সাপোজ আয়রন সালফেট আমরা দেখেছিলাম সবসময় এটা যদি প্লাস টু হয় তুমি মুখ বন্ধ, চোখ বন্ধ করে এটা মাইনাস টু বসাই দিতে পারবা বা টু মাইনাস বসাই দিতে পারবা, কারণ দুটা মিলে অবশ্যই জিরো হবে। আদান বিশিষ্ট আয়নে পরমাণু হিসেবে মোট জারণ সংখ্যা তার আদান সংখ্যা সমান হয়। তবে আদান বিশিষ্ট হলে suppose S O four two minus তুমি সিঙ্গেল লিখলা, এটা S O four two minus, তখন এটা জারণ সংখ্যা হবে মাইনাস টু, শেষ। এরপরে ক্ষার ধাতু জারণ সংখ্যা প্লাস ওয়ান। ক্ষার ধাতু বলা হয় কাকে? গ্রুপ একের মূলকে। গ্রুপ একের মূলে লাস্ট ইলেকট্রন সংখ্যা কত? এক, তার মানে তাদের সকল জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান। মৃৎক্ষার ধাতু বলা হয় কোনটাকে? গ্রুপ দুইকে, এতে জারণ সংখ্যা প্লাস টু, কারণ লাস্ট ইলেকট্রন সংখ্যা দুটা। ধাতু বা হ্যালাইডে হেলোজেনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। ধাতু, এই যে ধাতুর সাথে হেলোজেন গ্রুপ যুক্ত হলে যেটা তৈরি হবে সেটা হচ্ছে ধাতব হ্যালাইড। ধাতুর সাথে হেলোজেন, ম্যাগনেসিয়াম ধাতু, ক্লোরাইড একটা হেলোজেন, ধাতব হ্যালাইডের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। এটা অধিকাংশ যৌগে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান, তবে ধাতু বা হাইড্রাইডে হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। ধাতু বা হাইড্রাইড, এই যে ধাতু এবং হাইড্রাইড, ধাতু বা হাইড্রাইডের সাথে যেটা পাবা সেটা হচ্ছে মাইনাস ওয়ান, তবে অধিকাংশ যৌগে প্লাস ওয়ান দেখবো। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অধিকাংশ যৌগে অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, অধিকাংশ যৌগে আমরা মাইনাস টু দেখবো। উদাহরণ আমাদের পটাশিয়াম পারঅক্সাইড, পটাশিয়াম অক্সাইড বলতে পারবা, ক্যালসিয়াম অক্সাইড, এগুলো হচ্ছে মাইনাস টু। দেন কিন্তু পারঅক্সাইডের ক্ষেত্রে আমরা মাইনাস ওয়ান পাবো, যেমন পটাশিয়াম পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইড, এক্ষেত্রে minus minus one. Super oxide minus half, sodium super oxide, potassium super oxide, এক্ষেত্রে আমরা মাইনাস হাফ পাবো। উদাহরণগুলো সবচেয়ে ভালোভাবে মাথায় রাখবা, এগুলো দরকার হয়। তাহলে এটা হচ্ছে কিভাবে তুমি যৌগের জারণ সংখ্যা বের করবে। এখন আমরা জারণ সংখ্যা বের করার কিছু পদ্ধতি জানি, কিছু পদ্ধতি আমি তোমাকে একটা দেখাই দিই। K M N O four এর জারণ সংখ্যা তুমি কেমনে বের করবা। সাপোজ তুমি পটাশিয়াম, এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা তুমি জানো না, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা তুমি জানো না, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কেমনে বের করবা। পটাশিয়াম গ্রুপ একের মূল, তার মানে তার জারণ সংখ্যা প্লাস ওয়ান। ম্যাঙ্গানিজ যেটা জানো না সেটাকে তুমি এক ধরে নাও। অক্সিজেন কত? মাইনাস টু, মাইনাস টু হলে মাইনাস ফোরের জন্য মাইনাস আট is equal to zero, সর্বমোট জারণ সংখ্যা জিরো। তার মানে এখানে X minus seven is equal to zero, X এর ভ্যালু কত হয় সেভেন, তার মানে এক্স এর জারণ সংখ্যা হচ্ছে seven. H two S O four বের করো, H two S O four hydrogen কত প্লাস টু, সালফার জানো না, এক্স ধরলা তাই, এখানে অক্সিজেন মাইনাস আট, চার দুগুণে মাইনাস আট, এক্স is equal to কত হয় প্লাস সিক্স।
সালফার জারণ সংখ্যা প্লাস সিক্স, ঠিক আছে। এরপর আসো জারণ সংখ্যা দুজনই শূন্য। আহ, জারণ বিজারণ সবসময় যুগপৎ ঘটে। আমরা জানি একটা যদি জারণ হয় অপরটা বিজারণ ঘটবে। সোডিয়াম যদি ইলেকট্রন ত্যাগ করে ক্লোরাইড সেই ইলেকট্রনটা গ্রহণ করে সোডিয়াম ক্লোরাইড গ্রহণ করবে, এবং এটা তো সবসময় সত্য। যুগপৎ করে সিকিউতে ভালোভাবে দেখবা।
হ্যালো স্যার, টুটা চলে যাচ্ছে।
টুটা বিয়োগ হয়ে গেছে, মাইনাস আট থেকে এই পাশে প্লাস টুটা বিয়োগ হয়ে গেছে, মাইনাস সিক্স হয়, এটা এই পাশে চলে গেলে প্লাস সিক্স হবে। এরপর আসো K two C R two seven, আমি আরেকটা নিচ থেকে দেখাই K two C R two seven. এখানে আমরা জারণ সংখ্যা বের করবো। সাপোজ ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের করতে বললো, তাহলে এই ক্ষেত্রে আমরা পটাশিয়াম দুটা, দুটার জন্য প্লাস ওয়ান, তাহলে টু হয়, একটার জন্য আমরা জানি প্লাস ওয়ান, দুটার জন্য প্লাস টু। তাহলে এক্ষেত্রে ক্রোমিয়াম তুমি জানো না, তাই এটাকে এক্স ধরবা, যেহেতু দুইটা ক্রোমিয়াম তাই টু এক্স ধরো। যেহেতু এটা কত অক্সিজেন, অক্সিজেনের জন্য আমরা জানি মাইনাস টু, সাতটা অক্সিজেনের জন্য মাইনাস চোদ্দো plus is equal to zero হয়। তাহলে এখানে টু এক্স থাকলো, মাইনাস চোদ্দো থেকে প্লাস টু চলে গেলে কত হয়, মাইনাস কত হয় twelve is equal to zero. তাহলে two x is equal to কত হয়, এই পাশে মাইনাস টুয়েলভ এই পাশে গেলে গেলে plus twelve, x is equal to কত হয়, আমাদের দুই দ্বারা ভাগ করলে এটা হবে ছয়, তার মানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত, প্লাস ছয়।